প্রচারে ঝড় তুললেন উত্তম বারিক। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক আজ তার নিজের বিধানসভা এলাকা পটাশপুরে 9টি জায়গায় কর্মী সভা করে প্রচারে ঝড় তুললেন।
21 সালের থেকে, 21-এ যখন আমি প্রথম কাঁথি থেকে এসেছিলাম, সেদিন যা উৎসাহ উদ্দীপনা দেখেছিলাম তার থেকে দ্বিগুণ উৎসাহ উদ্দীপনা। মানুষ শুধু সময়ের অপেক্ষা আছেন, সুযোগ পেলেই ইভিএম ভোটিং মেশিনে ঘাসের উপর জোড়া ফুলে বোতাম টিপবেন, তৃণমূল কংগ্রেসকেই জয়যুক্ত করবে।
প্রচারের মুখ কি কি রাখছেন, কি কি মানে বিষয় নিয়ে বলছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তো বাংলায় প্রতিনিয়ত প্রত্যেক পরিবারে পৌঁছাচ্ছে। আমাদের প্রচারে কোনো উন্নয়নী ইস্তাহার, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি, এগুলোর কোনো ব্যাপার নেই। মানুষ জানেন তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে আমরা উন্নয়ন পাবো, তৃণমূল কংগ্রেস থাকলে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে উন্নয়ন পাবো।
গতকাল
নিশ্চিতভাবে যিনি বা যে বলেছেন, আমার পটাশপুরের ওপরে আস্থা আছে, ভরসা আছে, বিশ্বাস আছে। পটাশপুরের পবিত্র ভূমিকে মাথা নত করে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর ওই ভদ্রলোককে আপনাদের মাধ্যমেই বার্তাটা দিচ্ছি, তিনি রাজনীতি ছাড়ার জন্য প্রস্তুত হয়ে যান। 4 তারিখ নির্বাচনের ফল প্রকাশ হবে, আর 5 তারিখ থেকে যেন ওনাকে রাজনৈতিক ময়দানে না দেখা যায়।
তিনি বলছেন।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।